মামা।
রেডি, আমার দিকে স্মাইল, বাহ, স্মাইল।
আমাদের সোহাগের প্রথম জন্মদিন বলে কথা, তাই আগের দিন থেকেই শুরু করে দিয়েছিলাম ডেকোরেশন করা, আর তার সাথে সাথে পরের দিনের জন্য কিছু প্রিপারেশনটাও একটু একটু করে স্টার্ট করে দিয়েছিলাম। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানি, কারণ মেয়ের প্রথম জন্মদিনে মা হিসেবে পুরোপুরি সমস্ত কিছু ডেকোরেশন করার আর কিভাবে কি সাজাবো না সাজাবো, মানে লোক ঠিক করা সবটা, মানে আমি ভেবেছিলাম পুরোটা আমি নিজে একা একা করব।
ছিলাম। নিও।
তো একটা মানে ও নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করছে। মানে এই কিছুদিন আগে একটা যেই ছোট্ট পুতুলকে আমি বাড়িতে নিয়ে আসলাম, তার আবার একটা বছরও পেরিয়ে গেল।
ছিল।
আর এই ডেকোরেশনের বিটিএসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সেই সময় আমি অন্য একটা কাজে বাইরে ছিলাম, তো সেই কারণে আর কি বিটিএসগুলো নেওয়া হয়নি।
আর
কিভাবে শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকন্যা। আজকের দিনে ঠিক একটা বছর আগে 9 মাস ওয়েট করে আমরা আমাদের এই ছোট্ট রাজকন্যাকে আমাদের জীবনে পেয়েছিলাম। আর ঠিক এই আজকের দিনে আমাদের দুজনের জীবনে, শুধু আমাদের দুজনের নয়, আমাদের সকলের জীবনে একটা নতুন রঙিন একটা সবথেকে সুন্দর অধ্যায় শুরু হয়েছিল। আমি আমার এই ছোট্ট ডল পুতুলটাকে আমার জীবনে পেয়েছিলাম। আর ঠিক এই একটা বছর আগে আজকের দিনটা ঘিরে ঠিক যতটা জল্পনা কল্পনা ছিল আমাদের সকলের মনে, আর ঠিক একটা বছর পরে মামামের প্রথম জন্মদিনেও কিন্তু একদম ঠিক সেই রকম মানে মনের সমস্ত কিছু অনেক আশা রয়েছে। গত বছর এই দিনটাতে মানে প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড আমি যেভাবে মানে ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, ঠিক যেরকমভাবে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম মামামের প্রথম জন্মদিন না শুধুই প্রত্যেকটা জন্মদিন যতদিন আমি মামামের সাথে থাকবো প্রত্যেকটা জন্মদিন চেষ্টা করব আমাদের মতো করে মামামকে খুব সুন্দর করে মামামকে আনন্দে ভরিয়ে তোলার, ওর এই স্পেশাল দিনটাকে খুব সুন্দর একটা স্মরণীয় করে রাখার জন্য ও যাতে খুব আনন্দ পায়, তো সেই রকমই চেষ্টা করেছিলাম।
Hello everyone, good morning and welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো মামামের বার্থডে, তো সকাল থেকেই হচ্ছে ভেবেছিলাম যে পুজো দিতে যাব, কিন্তু সেটা একদম গড়িয়ে গড়িয়ে এখন বাজে হচ্ছে 11টা। এখন হচ্ছে আমরা বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, কিন্তু মামামের পাপা রেডি হয়নি, তাছাড়া আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমরা পুজো দিতে যাচ্ছি হচ্ছে আমি, মাম্মা, মামামের পাপা আর মামামের দিভাই মিলে যাচ্ছি। তো এই যে আমার ফুল লুকসটা তোমাদের সাথে শেয়ার করবো, আর জানিও কেমন লাগছে আমাকে। তো চলো এখন বেরোই আগে, অনেকটা লেট হয়ে গেছে। দেখাবো সোহাগ দুষ্টুমি করছে। এই যে সোহাগ, সোহাগ দুষ্টুমি করছে মামামের সাথে, দিভাইয়ের সাথে। সোহাগ।
তো সেই জন্যই আর কি একদম ঠিক আগের দিনে এই জন্মদিন উপলক্ষে সমস্ত সাজানো গোছানো থেকে পরের দিন প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড চেয়েছিলাম মানে আগের বছরের মতোই একদম ঠিক ক্যামেরাবন্দি করে রাখার, আর সেটা একটু একটু চেষ্টাও করেছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আমি সবটাই তোমাদের সাথে তুলে ধরছি।
সকালে
তো চলো, আমি চেয়েছিলাম আজকের এই শুভ দিনটা ভগবানের কাছে সোহাগের নামে একটু পুজো দিয়ে দিনটা শুরু করতে।
চলো
তো সেই মতোই আমরা সকালে বেরোবো বলে শেষে বেলা 11টার সময় মানে বেরিয়েছি। আসলে ছোট বাচ্চা থাকলে যেটা হয় আর কি, আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম সতী মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
কি
তো আমাদের এখানে যেহেতু ওখানেই বেশি মানে ছোট থেকে যাওয়া হয়, তো সেই জন্যই আর কি আমরা তিনজন আর তার সাথে সাথে মাম্মামকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘোষপাড়া সতী মায়ের উদ্দেশ্যে। আর সোহাগ যখন হয়েছিল না জানো তো, মানে এক চিলতে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্যই আর কি আমি তো দেখতে পারিনি, আমি শুনেছিলাম যে এক চিলটে হলেও বৃষ্টি হয়েছিল।
আর
তো জন্মদিনের দিন কিন্তু সারা দিন প্রচন্ড পরিমাণে মানে মুষলধারায় বৃষ্টি হয়েছিল। তো দেখো আমরা হচ্ছে মন্দিরের সামনে এখন চলে এসেছি, আর এখান থেকে এখন মামামের নামে একটা ডালা কিনে নেব। আর কি বলতো, যে কোনো মন্দিরের সামনে গেলে একটা জিনিস নিয়ে খুবই মানে অসুবিধায় পড়তে হয়, মানে মন্দিরের যাবতীয় জিনিস কেনার জন্য প্রচুর পরিমাণে দোকান থাকে। তো একটা দোকান থেকে কিছু কিনলে আরেকটা দোকানদার মানে এতটা মানে কি বলবো মানে প্রবলেম হয় ওদের। তো সেই জন্য আর কি এই বিষয়গুলো আমার ভীষণই খারাপ লাগে। তো যাই হোক চলো এই সমস্ত কথাবার্তা আর এই ভিডিওতে আর আনছি না। আজকের একটা শুভ দিনে শুধু শুভ শুভ হবে সব।
তো
এখানে আমরা একটা কাকিমার থেকে সব থেকে বড় যে ডালাটা রয়েছে, যেখানে কিনা রয়েছে সতী মায়ের জন্য একটা শাড়ি, নারকেল দিয়ে, নারকেলে জল দিয়ে, হ্যাঁ নারকেলে জল দিয়ে স্নান করানোর জন্য একটা নারকেল, আর সামনে যেহেতু দুর্গা পুজো আসছে তো সেই জন্য মায়ের জন্য একটা শাড়িও এখান থেকে নিয়ে নিয়েছিলাম।
আর
এখানে হচ্ছে আমি দাদাদের ডেকে নিয়েছিলাম ছবি তোলার জন্য আর কিছু ভিডিও করার জন্য, কারণ আমি প্রত্যেকটা মুহূর্ত মানে আমি নিজে কনফিউজ ছিলাম যে আমি কতটা ক্যাপচার করে রাখতে পারবো। তো সেই জন্য দাদাদেরকে আমি একটু ফোন করে নিয়েছিলাম, আর দাদারা কিন্তু অন টাইম চলে এসেছিল। আর আমাদের এই দিনের ফটোসগুলো তোমরা অলরেডি এতক্ষণে মানে এতদিনে ফেসবুকে দেখে নিয়েছো, কারণ ভিডিওটা মানে বড় ভিডিওটা এডিট করতে একটু সময় লাগে। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে চেষ্টা করে ছবি ভিডিওসগুলো একদম শর্ট শর্ট করে কিছু শেয়ার করার, যাতে তোমরা সাথে সাথে আপডেটগুলো পেতে পারো।
আরো
এই দিনের প্রত্যেকটা ছবি কিন্তু এত এত সুন্দর এসেছে মানে বলার বাইরে। আমার জীবনে আমি যতগুলো মানে কি বলবো ফটোশুট করিয়েছি বা মানে যাই হোক এরকম টাইপের অকেশন হয়েছে, হ্যাঁ আমার মনে হয় এই ছবিগুলো তার মধ্যে সব থেকে বেস্ট।
ঠিক আছে।
তো চলো আমাদের এখান থেকে কিন্তু এখন ডালা কেনা হয়ে গেছে। সোহাগ পাশে পাশে বসে রয়েছে আর আমাকে একদম মানে দুষ্টুমি করছে, মানে আমাকে দেখে হাসছে, তো সেই জন্যই আর কি। তো চলো এখন ডালা কেনা হয়ে গেছে আর আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, নিয়ে এবার হচ্ছে মন্দিরের ভেতরে যাব, মাকে পুজো দেব। আসলে সোহাগের নামে এটা ছিল আমাদের প্রথম পুজো, মানে ঠাকুর মশাইয়ের কাছে সোহাগের নাম গোত্র দিয়ে এটা প্রথম পুজো, কারণ যেহেতু এক বছর না হলে সেই বাচ্চার নাম গোত্র দিয়ে কোথাও কোনো পুজো দেওয়া যায় না বলে, মানে মন থেকে তার জন্য প্রার্থনা করা যায় কিন্তু নাম গোত্র দিয়ে কোনো রকম পুজো করা যায় না। তো সেই জন্যই আর কি এতদিনে ওর জন্য কোনো পুজো করতে পারিনি। এটা হচ্ছে মাম্মামের নামে প্রথম পুজো।
তো
আমরা এখন সতী মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি আর ভেতরে এসে প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড আমরা সমস্ত রকম ভাবে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম। মানে এই স্মৃতিগুলো, এই দিনটা হয়তো আজকের দিনটা চলে যাবে, কিন্তু এই যে স্মৃতিগুলো থেকে যাবে এগুলো কিন্তু সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের কাছে। কারণ ভবিষ্যতে আমরা যখন এই ছবিগুলো দেখব, হ্যাঁ এই সময়টা এই মুহূর্তটা হয়তো ফিরে পাবো না, কিন্তু ছবিগুলো দেখে সেই স্মৃতিচারণগুলো কিন্তু আমরা সকলেই করতে পারবো, ভীষণ ভালোও লাগবে। আর এরকম কোনো মন্দিরের ভেতরে এসে ছবি তোলা বা ভিডিও করা, এটা আমার কাছেও প্রথম একটা এক্সপিরিয়েন্স। তো আমি একটু ভাবছিলাম যে এখানকার যে পুরোহিতরা রয়েছেন তারা কতটা সাথ দেবে, কিন্তু তারা ভীষণ ভালোভাবেই সাথ দিয়েছে, মানে তারা খুবই ভালো ছিল। তো সেই জন্যই আর কি সবটা সম্ভব হয়েছে আরো এত স্মুথলি। আচ্ছা, তো চলো তোমাদের সাথে আজকে সারাদিনের প্ল্যানটা একটু শেয়ার করি যে আজকে সারাদিন কি কি করার ইচ্ছে আছে আর কতটা কি সফল হবে সেটা তো তোমরা অবশ্যই ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে।
আবে
আজকে আমি চেয়েছিলাম যে পুরোটাই খুবই সামান্যভাবে শুধুমাত্র সোহাগের জন্য, সোহাগকে একটু আনন্দ দেওয়ার জন্য যতটুকু যা করার প্রয়োজন, আর প্রথম বছর হিসেবে মা বাবা হয়ে মাম্মাকে একটু মানে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে একটা ছোট কেক কেটে এই বাড়ির কয়েকজন মিলে একটু মামামকে একটু আনন্দ দেব, এইটাই একটা মানে মনের একটা ভাবনা চিন্তা ছিল আর কি। তো সেই জন্যই হচ্ছে সকালটা শুরু করেছিলাম মামামকে দিয়ে, আর মামামকে দিয়ে মামামের নামে পুজো দিয়ে বাড়িতে এসে একটু মামামকে খাওয়া দাওয়া সাজিয়ে দিয়ে সামনে, আর সন্ধ্যাবেলায় সামান্য একটা কেক কেটে মামামকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা বললাম না যেই ডালাটা নিয়েছিলাম সেখানে সতী মায়ের এই ডালিম গাছতলার এখানে স্নান করানোর জন্য একটা নারকেল ছিল, আর পুজোর যেহেতু সামনে আসে তো সেই জন্য একটা শাড়ি ছিল। তো এখানে সোহাগের পাপা হচ্ছে সোহাগের নাম করে এখান থেকে নারকেল ফাটিয়ে নারকেলে জল দিয়ে সতীমাকে একটু স্নান করিয়ে দেওয়া হলো, মানে সতীমায়ের ডালিম গাছতলাকে, সতীমাকে তো আর স্নান করানোর অতটা সৌভাগ্য এখনো হয়নি। তো এখানে ডালিম গাছতলায় জল দিয়ে মামামের নামে ভালো করে পুজো দিয়ে আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ ধরে ফটোশুট করব মাম্মামের। মানে যেহেতু পুজো দিতে এসেছি তো ভেবেছিলাম এখান থেকেও একটু ফটোশুট মামামের জন্য আউটডোরে করে নেব, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে তো সেই জন্য আর কি অন্য কোথাও গিয়ে ফটোশ্যুট করার মতো সেরকম মানে যেটুকু প্ল্যান করেছিলাম সেটুকু ভেস্তে গেছে। তো এই সময় যখন আমরা পুজো দিতে এসেছি, আসার সময় সামান্য একটু বৃষ্টি হলেও তারপরে বেশ 2-3 ঘন্টা বৃষ্টি আমাদের একটু রেহাই দিয়েছিল ফটো তোলার জন্য, একটু ভিডিও করার জন্য। কিন্তু তারপরে 2-3 ঘন্টা রেহাই দেওয়ার পরে কিন্তু সারা দিন, সারা দুপুর, সারা সন্ধে, সারা বিকেল পুরো সময়টা ধরে একদম মুষলধারায় বৃষ্টি হয়েছিল আজকে।
তাকাও। ধরো কোন অ্যাঙ্গেলটা পাচ্ছ, এখানেও দেখতে পারো একটু হোয়াইট।
ওম জয় বিষ্ণু পরম পরম ওম বামে গুরুভে নমঃ পরম গুরুভে নমঃ পরমেষ্টি গুরুভে নমঃ সর্বসর্বমাতা মাতা সতী মাতা শ্রী নমঃ নমঃ। জয় গুরু সত্য জয় গুরু সত্য জয় গুরু সত্য বিষ্ণু ওম তা তা তা।
প্রিয়াংশী।
বিশ্বাস
ধরো একটু ক্লোজ নিও, আমি একটু হোয়াইটটা আমি নিয়ে নিচ্ছি।
আর একটা পিয়াসা সাহা।
পরিবার এক মঙ্গলারতি পরিবারে মঙ্গলারতি সপরিবারে মঙ্গলারতি সর্বমঙ্গলারতি রত্নমঙ্গলারতি চাবুদ্ধি কর্মাহং পাপ সম্ভব ত্রাইমা সুন্দরী সর্বতাপ হলো ভব বামে গুরুভে নমঃ পরম গুরুভে নমঃ পরমেষ্টি গুরুভে নমঃ সর্বসদায় মাতা জগৎ মাতা সতী মাতা শ্রী চরণে নমঃ। পুষ্পাঞ্জলি নৈবেদ্য দুর্বাদি সহিতং তস্মৈ মাতা জগৎ সতী মাতা শ্রী চরণে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। জয় গুরু সত্য জয় গুরু সত্য জয় গুরু সত্য।
মিমি অঞ্জলি দেবে তো। মিমি আসো, অঞ্জলি দেবে তো, আসো।
আর এখানে দেখো ঠাকুর মশাই কিন্তু পুজোর যে চেলিটা ছিল সেটা আশীর্বাদ করে মামামের জন্মদিন হিসেবে মামার মাথায় একটু বেঁধে দিয়েছিল সতীমায়ের আশীর্বাদে হিসেবে। আর মেয়ে আমাদের এতই শান্ত যে পড়ানোর 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সেটা খুলে সেটা নিয়ে কারুকার্য করা শুরু করে দিয়েছিল একদম।
এই একবার একবার একবার।
ওই যে ওই যে ওই যে হাম্বা।
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা লাগবে। তারপর এদিকে
তুমি তাকাও। হ্যাঁ
এটা হয়ে যাক, একটা কাজ হয়ে যাক, না ভিডিও কাজ।
মামাম
সুন্দর।
না, এবার তাকাও, তাকাও এদিকে।
আসো, তুমি আসো আমার পাশে। হ্যাঁ, ছেড়ে দাও, ওটা দিতে হবে।
হ্যাঁ, ওটা ওটা এদিকে স্মাইল বাবু, এই যে তাকাও এদিকে। ও চুলটা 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 থামো। স্মাইল, আমার দিকে, আমার দিকে। এখানে এখানে তোমরা তাকাও। স্মাইল, এই যে বাবু।
মিমি, ওই দাদার পাশে যা, গিয়ে বুনুকে ডাকতো, ওনার থেকে আমার বুনুকে ডাক। হ্যাঁ,
রেডি?
এই যে,
স্মাইল, চোখটা খুলে রাখো। স্মাইল, মুখটা বন্ধ করো না, মুখটা বন্ধ করো, চুপ করো। রেডি? ওয়ান,
এই যে।
চোখ খোলো।
তাহলে এবার ধূপগুলো ধরিয়ে দিই। হ্যাঁ
ওরা
হুম,
হুম।
কি আছে? না, থাকা ওখানে ব্যাগে ব্যাগে।
ফাঁকা ফাঁকা তো ব্যাগে নেই, ব্যাগ সহ নিয়ে চলে। হ্যাঁ, এখানে
মিমি, সামনে চলে যাও তো, বন্ধ করো।
তো তারপরে দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরটা একটু ভালো করে ঘুরে নিচ্ছিলাম, মানে ঘোরাও হয়ে যাচ্ছিল, যেহেতু মন্দিরটা আবার নতুন করে অনেক কিছু তৈরি হচ্ছে, তো সেই জন্য আর কি ঘোরাও হয়ে যাচ্ছিল। আর তার সাথে সাথে আমাদের ফটো তোলার জন্য একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডও অনেক পেয়ে গিয়েছিলাম আমরা। আসলে মায়ের স্থানের প্রতিটা জায়গায় প্রতিটা কোনায় এত সুন্দর, মানে যেমনই হোক না কেন এত সুন্দর, এত মন ভরে যায়, মানে মনের ভেতর থেকে একটা আলাদা শান্তি আসে। তাই তোমরা খেয়াল করবে মন্দিরের যে কটা ছবি আমি মানে এতদিনে আপলোড করেছি, প্রত্যেকটা ছবিতে কিন্তু একটা অন্যরকম প্রাণোচ্ছল ব্যাপার রয়েছে। আর বাকি রইলো আমাদের সোহাগের কথা। মেয়ে আমার সারাদিন বাড়ির ওই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে বাইরের এই প্রাণোচ্ছল একটা এত বড় উঠোন দেখে সে তো একদম মানে খুশিতে আত্মহারা হয়ে পড়েছিল, কিভাবে কোন দিকে দৌড়ে ছুটে যাবে, কি করবে সে নিজেই বুঝে উঠতে পারছিল না। কিন্তু যেহেতু আগে বেশ ভালো বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আর কি উঠোনটা ভালো ভেজা ভেজা ছিল, যার কারণে হচ্ছে আমাদের মনে একটু ভয় লাগছিল যে উঠোনে একটু যদি পিছলে পড়ে যায় তো শুভ দিনে একটা মানে বিপদ ঘটতেই পারে, এইসব দিনে তো একটা বিপদ হয়ই আর কি। তো সেই জন্যই আমরা একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু মেয়ে তো আমাদের একদমই কথা শুনবে না। তারপরে সে আবার এখন নতুন পা পেয়েছে, যার কারণে সে একদমই কিন্তু কারোর কোলে থাকতে চায় না।
মানে তার সেই দুটো ছোট ছোট পায়ে সারাদিন সে হেঁটে বেড়াবে, সে বাড়ি হোক আর সে বাইরে। আর আমাদের এই ছবি তোলার মাঝে চলে এসেছিল কিন্তু সোহাগের দুজন স্পেশাল বন্ধু, মানে সারাদিন যাদেরকে দেখি আমরা ওকে খাওয়ার দাওয়ার করাই, মানে সমস্ত কাজকর্ম, ঘুম পাড়ানো সব কিছু করি।
হোক।
মানে এই ডগি, কাউ এগুলো দেখে সারাক্ষণ ওকে মানে মাতিয়ে রাখা হয়। এগুলো দেখতে মামাম ভীষণ ভালোবাসে।
সে
মানে ছোট, একদমই ছোট থেকে পশু পাখির প্রতি সোহাগের একটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম টান আছে বললেই তো সেই জন্যই আর কি তাদেরকে দেখে তার হাঁটার প্রবণতাটা আরো বেশি হয়ে গিয়েছিল।
চলে।
তাই দেখো কোলের মধ্যে কিন্তু একদমই থাকতে চাইছিল না, মানে বারবারই হচ্ছে নিচে নেমে নিজে হাঁটার জন্য সে বারবার বায়না করছিল। আর তার সাথে সাথে কিন্তু কন্টিনিউ চলছিল আমাদের ফটো সেশন, মানে সমস্ত কিছু একসাথে আমাদের চলছিল।
আর
আসলে কি বলতো, এই মুহূর্তগুলো না সত্যি মানে ভীষণ ভীষণ প্রিয় আমার কাছে। হ্যাঁ, আজকে হয়তো এই দিনটা চলে গেছে আমি যখন এডিট করছি ভিডিওটা, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আবার যখন এই স্মৃতিগুলো আমার চোখের সামনে পুরোটা একের পর এক চলে যাচ্ছে, আমি কিন্তু মনের ভেতর থেকে একদম ওই দিনটাকে আবার পুরো মনে হচ্ছে যে না, আজকেই হয়তো সেই দিন, মানে সেই সমস্ত কিছু আবার চোখের সামনে ঘটে চলেছে।
না।
তো সেই জন্যই আরও মানে বেশি করে আমার এই ভিডিওগুলো করা, না হলে তো এখন ভিডিও করার আর সেরকম সময়ই হয় না।
ও দেশলাইটা এনেছিল, বক্সটা নামিয়ে দাও।
আর এদিকে দেখো মামামের কিছু ফটো ভিডিও যেগুলো নেওয়া হচ্ছিল, মামামকে সেই জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। আর ও তো ভীষণ মজা পেয়ে গেছিল, যার কারণে দেখো ও কিন্তু মানে এদিকে কোনো পাত্তা না দিয়ে একদম ওদিকে ওর মতোই ও চলছিল। তারপরে আমরা হচ্ছে একটু এদিক ওদিক সমস্ত দিকটা ঘুরে ঘুরে সমস্ত দিকে সমস্ত রকম কোনাগুলোতে ছবি তুলে বেশ মজা করছিলাম। আর তার সাথে সাথে তো মানে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা হওয়ার কথা, সেটা না হয়ে প্রচণ্ড গরমই লাগছিল। গরমে সোহাগেরও একটু কষ্ট হচ্ছিল, আর তার সাথে সাথে কিন্তু আমাদেরও। আর সোহাগকে কিন্তু বেশিরভাগ সময়টাই ওর পাপার কাছেই ছিল। দেখো আমার কাছে আমি একটু নিয়েছি আর অমনি কান্না শুরু করে দিয়েছে। আসলে কি বলতো, একে তো গরম লাগছিল, মানে গরম বেশ ভালোই লাগছিল, তারপরে যেহেতু আমার শাড়ি গয়না এগুলো পরা ছিল, তো তার কারণে মামামের হচ্ছে আরও বেশি একটু কষ্ট হচ্ছিল, ওই জন্য ওর পাপার কাছেই বেশিক্ষণ ছিল। তো এখন হচ্ছে আমরা মা মেয়েতে মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম।
এই দাঁড়া, এই যে আড়াই আড়াই আড়াই, আর আমরা কেমন, আর সোহাগ এরকম করে, এই যে এই যে উঠো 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 উঠো। মামা তবে তো ভিডিও
3x এর অপশনই আসছে না।
কিসে নিচ্ছ? 2x আছে, 2x
সিনেমাটিক, হ্যাঁ, 2x আছে, 2x।
ঘেমে গেছি।
মিমি তো সেই ঘামা ঘেমে গেছে তো। আচ্ছা তুমি পুরো ঘেমে গেছে। হ্যাঁ হ্যাঁ।
রেডি? এখানে রূপসা, এখানে ওর কাঁধে একটু হাত রাখো রূপসা। হ্যাঁ, রেডি? আমার দিকে স্মাইল, স্মাইল, দাঁড়াও, তাকাও এদিকে, ভিডিও নেবো।
ও আহা, তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। অনেক সুখের স্বপ্ন নিয়ে সাজাই তোকে স্নেহ দিয়ে, তুই যে আমার আশা ভরসা। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। দিন গুনেছি ব্যাকুল হয়ে তোর মতো ফুলের আশা, কাটলো আধার জীবন জুড়ে ওরে সোনা তোরই ছোঁয়ায়। ও দিন গুনেছি ব্যাকুল হয়ে তোর মতো ফুলের আশায়, কাটলো আধার জীবন জুড়ে ওরে সোনা তোরই ছোঁয়ায়। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। হৃদয় জুড়ে রইবে স্মৃতি যখন আমি থাকবো না, তোর মাঝে ফিরে পাবো আমার এই জীবন আবার।
ও হৃদয় জুড়ে রইবে স্মৃতি যখন আমি থাকবো না, তোর মাঝে ফিরে পাবো আমার এই জীবন আবার। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি।
তাই তো বুঝতে পারবে তো? হ্যাঁ ঠিক আছে, আরেকবার দেখবো দেবো।
এই যে, এই যে, এই যে।
এখানে শোনো একটু পিছন, শোনো পিছনে, তুমি ফার্স্ট হোয়াইটটা নিয়ে নাও দূর থেকে, দূর থেকে হোয়াইটটাকে নিয়ে নাও, তারপরে পরে করতে হবে। রেডি? আমার দিকে স্মাইল, বাহ, স্মাইল, সুন্দর। স্মাইল করতে হবে, ধূপকাঠিটা শোনাও নিজের কাছে।
ও ধূপকাঠিটা?
হ্যাঁ শোনো,
ওই দেখো একটা
এই সাদা জায়গা নিয়ে যাও, এটা এখানে।
আর এদিকে দেখো, এদিকে হচ্ছে আমরা দুজনে মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, মানে কাপল শ্যুট মতো করছিলাম। কারণ সোহাগ আমাদের জীবনে আসার পর থেকে আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড মানে ওকে নিয়েই বেশিরভাগ সময়টা কেটে যায়। ওর সমস্ত কিছু করে ওকে সময় দিয়েই আমাদের সমস্ত সময়টা কেটে যায়, যার কারণে আমাদের নিজেদের দুজনের একটু আলাদা টাইম এখন আর সেরকমভাবে পাওয়াই হয় না। মানে সেই কারণেই আর কি আমরা দুজনে একটু মানে অনেক দিন পর আবার এরকমভাবে ছবি তুলছিলাম।
পাটা ভালো লাগে।
দাঁড়াও, একটা পিঙ্ক একটা হোয়াইট নিয়ে রাখি। রেডি হচ্ছে? আমি থ্রি স্টার্ট বললাম। ওয়েট ওয়েট, ভিডিও তো
বলবে
1 2 3 স্টার্ট। দাঁড়াও,
1 2 স্টার্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে যাই। হ্যাঁ না,
না, তোমার সিঙ্গেল দুটো
নিয়ে দিতে তাড়াতাড়ি বাবা বিন্যাস করে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও।
ভালো হয়ে গেছে মামা।
এইখানে দিচ্ছি না, আমার হাতে। হ্যাঁ, তুমি থাকো। ওয়েট হোল্ড, দাঁড়াও, আর মনে হবে এদিকটা তাকাবো। বেশ, ওয়েট করো একটু। তারপর একটু একটু তোমার জায়গাটা ওয়েট। না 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 না, হোল্ড, যে স্মাইলটা নাও। হ্যাঁ, এবার সৌরভ এই ক্যামেরাটা দেখো। হ্যাঁ ব্যাস। না, এবার তুমি চুলটাকে ঠিক করার মতন করে এক্সপ্রেশন নাও। রেডি সৌরভ? রেডি? একটু ডান দিক চলে যাও, সৌরভ, ডান দিকটা।
আর সবার শেষে আমার সিঙ্গেল কিছু ফটোশ্যুট দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে, নয়তো এরপরের ভিডিওগুলো, এরপরের পার্টসগুলো বার্থডে সমস্তটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আপলোড করব। তো চলো এই ভিডিওটা এই অবধি থাকুক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোহাগ মামাকে জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, ও জীবনে অনেক কিছু করতে পারে। সব থেকে বড় কথা, ও বড় হয়ে যেন জীবনে একটা ভালো মানুষ হতে পারে।